রব্বুল আলামিন, গভীর রাত্রে মনে পড়ে গেল আল্লাহ, মাজলুম উলামায়ে কেরাম জেলখানায় আবদ্ধ হয়ে কাঁদতেছে। আল্লাহ, কোরআনের পাখি, কোরআনের বুলবুলি বার্ধক্যের কারণে উঠতে পারে না, বসতে পারে না রে আল্লাহ। দয়া করে তুমি কোরআনের পাখিকে বের হওয়ার ব্যবস্থা করে দাও। ওরে আল্লাহ, আবার তুমি কোরআনের ময়দানে ফিরিয়ে দাও। ওরে আল্লাহ, কোরআনের ময়দানে আবার তুমি ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লামা মামুনুল হক ইসলামের বীর সেনানি আজকে পঙ্গু হয়ে গেছে রে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে এই মাজলুম আলমকে তুমি জামিনের ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, এভাবে যত মাজলুম উলামায়ে কেরাম আছে রে আল্লাহ, গভীর রাত্রে তোমার দরবারে হাত তুললাম, দয়া করে মেহেরবানি করে সকলকে তুমি বের হওয়ার ব্যবস্থা করে দাও। সকলকে তোমার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে দাও। সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একজন মহিলা রোগী অসুস্থ, দোয়া চেয়েছে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, পশ্চিম খলিশ পচান হলসি পচান রব্বুল আলামিন একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল মাগরিব থেকে শুরু হয়েছে। আমি গুনাহগার এ পর্যন্ত আলোচনা করলাম। আল্লাহ, তোমার নবীর শানে দরুদ ও সালাম পেশ করেছি। দরুদ ও সালামটুকু তোমার নবীর পাক রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ঘুমিয়েছে আল্লাহ মেহেরবানি করে সকলের আরওয়াতে হাদিয়া তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন, আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল মাগরিব থেকে শুরু হয়েছে। আমি গুনাহগার আল্লাহ সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের আলোকে কিছু কথা বলেছি। আল্লাহ বক্তা শ্রোতা সকলের জন্য কাল কিয়ামতের ময়দানে তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, অনেকে জনম দুঃখিনী মা হারিয়ে তোমার আলী শাহ শাহ দরবারে হাত তুলেছে, মায়ের কথা মনে হয়ে চোখের কোনায় পানি ঠপ ঠপ করে পড়ে। আল্লাহ ওই জনম দক্ষিণ মায়ের কবরের আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অনেকে পিতাহারা সন্তান আমিন আমিন বলে ডাক দেয়, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তবে ওই পিতার কবরটাকেও জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার আল্লাহ, গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার দরবার হাত তুলেছে রে আল্লাহ, আমাদের গুনাহের দিকে তাকায় না আল্লাহ, আমাদের হৃদয়ের দিকে তাকাও আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জীবনে এমন কোনো দিন যাই নাই, জীবনে এমন কোনো মুহূর্ত যায় নাই যেই দিন আমরা পাপ করি নাই, যেই দিন আমরা অন্যায় করি নাই রে আল্লাহ। আল্লাহ আমাদের পাপের কারণে ধরেন আল্লাহ আমরা সকলে জাহান্নামী হয়ে যাবো রে আল্লাহ। ওরে মালিক, তুমি তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ, এমন পাপ করেছি, গোপনে করেছি রে আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে যদি তুমি প্রচার প্রসার প্রকাশ করে দিতা, মানুষের সামনে কথা বলতে পারতাম না, লজ্জিত হয়ে যেতাম। ওরে আল্লাহ, তোমার দয়ায় আমাদের গুনাহগুলোকে তুমি গোপন রেখেছো রে মালিক। আল্লাহ, গভীর রাত্রে তোমার দরবার হাত তুললাম, এই গোপনে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমাদের এই পাপগুলোকে তুমি প্রকাশ করে দিয়ে মানুষের সামনে বেইজ্জতি করিও না। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের প্রধান অতিথিকে তুমি কবুল করে নাও, বিশেষ অতিথিবৃন্দকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলের যারা আয়োজন করেছে যে যুবক ভাইরা, যুবক ভাইগুলোকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন, আজকের মাহফিলের বিশেষ আলোচক আল্লাহ, আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ বেলাল হোসেন বুলবুল ভাইকে তুমি কবুল করে নাও, তার কণ্ঠটা গোটা বিশ্বের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, গভীর রাত্রে মনে পড়ে গেল আল্লাহ, মাজলুম উলামায়ে কেরাম জেলখানায় আবদ্ধ হয়ে কাঁদতেছে। আল্লাহ, কোরআনের পাখি, কোরআনের বুলবুলি বার্ধক্যের কারণে উঠতে পারে না, বসতে পারে না রে আল্লাহ। দয়া করে তুমি কোরআনের পাখিকে বের হওয়ার ব্যবস্থা করে দাও। ওরে আল্লাহ, আবার তুমি কোরআনের ময়দানে ফিরিয়ে দাও। ওরে আল্লাহ, কোরআনের ময়দানে আবার তুমি ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লামা মামুনুল হক ইসলামের বীর সেনাটি আজকে পঙ্গু হয়ে গেছে রে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এই মাজলুম আলমকে তুমি জামিনের ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, এভাবে যত মাজলুম উলামায়ে কেরাম আছে রে আল্লাহ, গভীর রাত্রে তোমার দরবারে হাত তুললাম, দয়া করে মেহেরবানি করে সকলকে তুমি বের হওয়ার ব্যবস্থা করে দাও, সকলকে তোমার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে দাও, সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, পর্দার আড়ালের মা বোনেরা যারা হাত তুললো, মামনকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নাও, পর্দা পুশিদায় জীবন ধারণ করার তৌফিক দাও, সতীত্বের হেফাজত করার তৌফিক দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও। রব্বুল আলামিন, সর্বোপরি তোমার দরবারে হাত তুললাম আল্লাহ রে, এই মাহফিলটিকে তুমি কবুল করে নাও, দিনের জন্য কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে তৌফিক দাও আল্লাহ। মসজিদটাকে তুমি কবুল করে নাও, মসজিদের যত হাজত আছে তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও আল্লাহ। কোরআন হাদিস থেকে আল্লাহ যতটুকু কথা বললাম, আল্লাহ যতটুকু ইলম দিয়েছো ততটুকু বললাম, আল্লাহ এই ভাঙ্গাচোরা কথাগুলোকে তুমি কবুল করে নাও। কোরআন হাদিসের সঠিক কথাগুলো যেন গোটা বিশ্বে বলতে পারে এই তৌফিক তুমি দিয়ে দাও আল্লাহ। কোরআনের ময়দানে কে কণ্ঠটাকে তুমি কবুল করে নাও। কোরআনের ময়দানে আল্লাহ আজকে যতগুলো মাইক্রাম হাত তুলেছে সকল আলেম ওলামাকে তুমি কবুল করে নাও, আমার বেলাল ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দুইজন মানুষ অসুস্থ, ওয়াল্লাহ আজিজুল ইসলাম মৃত তার বাবা মার জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ দয়া করে তার পিতা মাতাকে জান্নাত নসিব করো, জিন্দেগির গুনাহ কথা মাফ করে দাও, আজকের সওয়াব তুমি তাদের রুহতে পৌঁছে দাও, বিনামে তাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আর একজন আল্লাহ দুলা বিবি আল্লাহ বড় অসুস্থ, দয়া করে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে সুস্থতা আল্লাহ সেবাই কামেলা আতা ফরমাও, কোনো ডাক্তার কোনো কবিরাজের শক্তি নাই রে আল্লাহ, তোমার হুকুম যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুস্থতা দান হবে না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি শেফায়ে কামেলা আতা ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।